বন্ধুদের জানাই স্বাগত। তো শামসুন্নাহার ব্লগ চ্যানেল আমি কত সহজে এই তেলটা বোতলে তুলে নিতে পারতেছি থেকে। তো এই তেলটা কিন্তু আমার তৈরি। আসসালামু আলাইকুম, আমার সকল ইউটিউবের বন্ধুদের জানাই স্বাগত। তো শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে তোমাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই উপকারী, তো এটা তোমরা কেউ স্কিপ করে দেখো না, সবাইকে অনুরোধ করব ফুল ভিডিওটা দেখার জন্য। তো দেখো, এটা হচ্ছে এলোভেরা, কেউ বলে ঘৃতকুমারী। আমার মায়ের মুখে শুনেছি এটাকে তারা বলে ঘৃতকুমারী, এলোভেরা নামে তারা কেউ চেনে না, ঘৃতকুমারী হচ্ছে তা এটার বাংলা ভাষা। তো এই এলোভেরার কিন্তু অনেক গুণ, গুণাগুণের মানে বলে শেষ করা যাবে না এইরকমই। তো দেখো, এই অ্যালোভেরার ভিতরে গুণ তো আছে, তারপরে এর ভিতরে কিন্তু ক্ষতিকারক একটা পদার্থ আছে, সেটা কিভাবে আমরা দূর করব এর থেকে সেটা আগে জেনে নিতে হবে। তো এলোভেরা কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়, তো যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এর থেকে সাবধান। তো অ্যালোভেরাটাকে কি করতে হবে, এই অ্যালোভেরাটাকে এই যে দেখো, এর থেকে একটা কষ বের হচ্ছে, এটাই হচ্ছে প্রথম যখন কাটা হয় তখনই কিন্তু এই কষটা বের হয়, এটাই হচ্ছে এর ক্ষতিকারক। তো এটাকে গোড়া থেকে কেটে এখান থেকে কাটতে হবে। এখান থেকে কেটে এটাকে এইভাবে রেখে দিতে হবে আধা ঘন্টা। তো এইভাবে আধা ঘন্টা রাখার পরে দেখবে যে এর থেকে যে ক্ষতিকারক পদার্থটা আছে সেটা কিন্তু এর থেকে বের হয়ে যাবে। তারপরে কিন্তু এটা সম্পূর্ণ কার্যকরী। কিন্তু এর যে উপরের খোসাটা, এটা যদি আমরা এটা সহ যদি ব্লেন্ড করি তাহলে কিন্তু এটা অ্যালার্জি হবে, এটা থেকে চুলকাবে। তো এই উপরের স্কিনটা এটা রাখা যাবে না, এটা বাদ দিয়ে দিতে হবে। তো আর এইভাবে রেখে দিতে হবে ধুয়ে, যাতে আমরা ব্যবহার করতে পারি। তাহলে চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা দেখো, আমি এখানে অ্যালোভেরাগুলো নিয়ে নিলাম আর একটা চপার বোর্ডের উপরে আমি অ্যালোভেরাগুলোকে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি অ্যালোভেরাগুলোকে সুন্দর করে কেটে নেব। কেটে এটাকে ওই যে যেভাবে রাখার কথা বলছি ওইভাবে রেখে এর থেকে যে রসটা বের হবে ওই রসটাকে ঝরিয়ে নিতে হবে। আর দেখো আমি কিভাবে অ্যালোভেরাগুলোকে কেটে নিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যালোভেরার তেল। তো আগে তেল তৈরি করার আগে তো আমার অ্যালোভেরাগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা, এই তেলটা যে এতটাই উপকারী, এটা তোমরা ব্যবহার করলে তোমাদের সংসারের থেকে হাজার হাজার টাকা বেঁচে যাবে। সংসার খরচের টাকা থেকে হাজার হাজার টাকা কিন্তু বেঁচে যাবে। আমরা তো প্রায় চুলে কন্ডিশনার ব্যবহার করি, তো এই তেলটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের আর কন্ডিশনার ব্যবহার করা লাগবে না। এই যে দেখো আমি এখানে কেটে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগে অ্যালোভেরাগুলো আমি রেখে আনছিলাম, তো পরে আমি এটা তৈরি করতে চলে আসলাম। তো আর এই যে অ্যালোভেরা, এটা কিন্তু আমরা স্কিনেও ব্যবহার করতে পারি। এই যে দেখো উপর থেকে এই খোসাটা ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা এটা এইভাবে স্কিনে ব্যবহার করতে পারি। রেগুলার ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনেরও অনেক উপকার হবে। আর এই অ্যালোভেরার জেল ভিতর থেকে বের করে যদি আমরা এটা খালি পেটে খাই তাহলে কিন্তু আমাদের গ্যাসের সমস্যাও দূর হবে। এই অ্যালোভেরার উপকারিতার কথা বলে শেষ করা যায় না। আর তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই অ্যালোভেরার তেলটা তৈরি করি। তো এই অ্যালোভেরার তেলটা যদি তোমরা ব্যবহার করো, গোসল করার আগে যদি তোমরা এটা সম্পূর্ণ চুলে মাখো তাহলে কিন্তু শ্যাম্পু করার পরে দেখবে যে আর কন্ডিশনার লাগছে না। এই যে দেখো আমি এখানে তেল আর অ্যালোভেরা নিলাম। আর এই যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। তো এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমি এখানে অ্যালোভেরাটা দিয়ে দেব। আর এর সঙ্গে আরও কিছু উপকরণ আমি মিশিয়ে নেব। চলো তাহলে আমরা দেখতে থাকি কিভাবে আমি এই তেলটা তৈরি করি। বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কিন্তু বেশ একটু বড় হবে, তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো। এই যে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে আমি দেখো অ্যালোভেরাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন কতটুকু পর্যন্ত জাল করতে হবে সেটা তোমাদেরকে বলে দেই।
তো যখন এই যে অ্যালোভেরার ভিতরে একটা থকথকে ভাব আছে, জাল করতে করতে দেখবে একসময় এটা শোলার মতো পরিণত হবে আর এটা একটু সাদা ভাব হয়ে যাবে, সাদাসে হয়ে আসবে। তখন কিন্তু বুঝতে হবে যে এই তেলটা সম্পূর্ণ রেডি। তখন এই অ্যালোভেরাগুলো এখান থেকে তুলে নিতে হবে, নিচে তেলটা থেকে যাবে। তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা বোতলে ভরে সেটাকে আমরা ব্যবহার করব। তো এখন কিন্তু মাঝে মাঝে এই তেলটা নাড়াচাড়া করে দিতে হবে, মাঝে মাঝে উপর নিচ করে দিতে হবে আর কি। তো এই তেল ব্যবহার করলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যাবে। আর বাইরে থেকে যে আমরা কন্ডিশনার কিনে নিয়ে আসি, ওটাতে বাইরের সব কিছুতেই এখন ভেজাল। তো আমরা এই তেলটা ব্যবহার করলে ভেজাল মুক্ত তেলও ব্যবহার করা হবে, আর হচ্ছে আমাদের কন্ডিশনারের কাজটাও চলে যাবে এই তেল ব্যবহার করে। তো এই তেলটা ব্যবহার করার পরে আমার মেয়ে বলছিল এই তেলটা ব্যবহার করে আমি অনেকটা আমার চুলের যে রাফ ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এই যে দেখো, এই অ্যালোভেরাগুলো কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করছে। এটা কিন্তু সবুজ ছিল, সবুজটা কিন্তু আর থাকবে না। দেখো এরকম ফেনা উঠবে, এটা হচ্ছে অ্যালোভেরার ভিতরে যে জেলটা ওটা বের হয়ে আসে। তোমরা এই তেলটা কিন্তু শীতের সময় গায়েও ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই যে দেখো আমি এখানে একটু মেথি দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দেব কালিজিরা। কালো জিরাটা দিলে চুল শাইনিং করবে। আর মেথিও কিন্তু চুলের জন্য অনেক উপকারী। মেথি দিলে চুল সিল্কি হয়, ঝরঝরে হয়, এই জন্য মেথি আর কালো জিরা আমি এখানে দিয়ে দিলাম। আর কালো জিরাতে চুলও কিন্তু কালো করে। তো এখন এই যে কালো জিরা, মেথি এগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব। ইচ্ছা করলে তোমরা এই মেথি কালো জিরা সহই তোমরা বোতলে ভরে রেখে দিতে পারো, এতে কিন্তু কোনোই অসুবিধা হবে না। শুধু এখান থেকে অ্যালোভেরাগুলো তুলে নিতে হবে, আর বাকিগুলো কিন্তু তোমরা রেখে দিতে পারো এই তেলের সঙ্গে, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
বন্ধুরা দেখো, এই যে অ্যালোভেরার সেই যে জেলটা থকথকে ছিল, সেই থকথকেটা এখন আর নেই, এখন কিন্তু এটা সাদা হয়ে গেছে। তো আমার মনে হয় আমার আজ এই তেলটা সম্পূর্ণ রেডি। তো এখন উপর থেকে চুলাটা বন্ধ করে দিয়ে উপর থেকে এই অ্যালোভেরাগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে এই যে দেখো, আমি এখন কিন্তু তুলে নিচ্ছি। তো আগেও কিন্তু আমি এই তেলটা তৈরি করছি, তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেল ছিল না, তখন কিন্তু আমি ব্যবহার করার জন্যই তৈরি করছিলাম। তো অনেকটাই আমি কিন্তু এই তেলটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। যাই হোক, তোমরাও বন্ধুরা এই তেলটা ব্যবহার করার চেষ্টা করো। আর এখন কিন্তু প্রায় বাড়িতেই এই অ্যালোভেরা থাকে, তো আমরা কিন্তু ইচ্ছা করলে এই তেলটা বানিয়ে রেখে দিতে পারি। আর যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ নেই তারা চেষ্টা করবে একটা অ্যালোভেরা গাছ বাড়িতে লাগিয়ে নিতে। একটা গাছ লাগালে দেখবে তার থেকে অনেকটাই গাছ হয়ে যায়। কিছুদিন একটু অপেক্ষা করতে হয়। দেখো, এর থেকে কিন্তু আর কোনো তেল বের হচ্ছে না, কিন্তু হাতে নিলে কিন্তু একটু তেল হাতে লেগে যায়। তো এটা ফেলে দেবে না, যখন তৈরি করবে তো তখন এই অ্যালোভেরাগুলো একটু আমরা কোনো জিনিস না ফেলে দিয়ে এই যে অ্যালোভেরাগুলো আমরা জাল করে তুলে নিলাম, এটা একটা একটা করে মাথায় কিন্তু ঘষে ঘষে নিলে যে তেলটা থাকে ওটা চুলের সঙ্গে লেগে যায় বা আমরা শরীরেও ঘষে নিতে পারি। তো দেখো আমার তেলটা রেডি। এখন এই তেলটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা যে কোনো একটা পাত্রে আমি ঢেলে নেব। বন্ধুরা, আমার এলোভেরা তেল কিন্তু রেডি। এখন আমি এই যে দেখো, এই জগটাতে আমি এলোভেরা তেলটা ঢেলে নিলাম। এটাতে ঢালার কারণ হচ্ছে আমার ঘরে কিন্তু কোনো কাপ নাই, আর এই কড়াই থেকে বোতলে কিন্তু ঢালা যাবে না। তার জন্য আমি এই চার কেটলিটাই ঢেলে নিলাম, যাতে করে আমি খুব সহজে আমার বোতলে আমি তেলটা ঢেলে নিতে পারি এর জন্য। আর আমি কিন্তু এই যে মেথি আর কালো জিরাটা এর ভিতরে দিলাম না, ইচ্ছা করলে দেওয়া যেতে পারে, কোনোই সমস্যা নেই, তো আমি দেইনি। এখন শুধু আমার তেলটা বোতলে ঢেলে নেওয়ার পালা। তো এখানে কিছুক্ষণ রেখে দেব বা কয়েকদিন রেখে দেব, তাতে করে এই বোতল, তাতে করে কি হবে, তেলের ভিতরে যদি কোনো ময়লা থাকে তাহলে কিন্তু সেটা নিচে জমে যাবে। পরে আমি যে পরিষ্কার হয়ে যাবে তেলটা, সেই তেলটা এই বোতলে ঢেলে নেব। আমার এলোভেরা তেলটা তো একেবারেই রেডি। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তলানিতে যদি কিছু জমে তার জন্য।
বন্ধুরা, আমার তেলটা কিন্তু নিচে অনেকটাই ময়লা জমে আছে। আর এখন আমি এই যে দেখো বোতলে তেলটা ঢেলে নিচ্ছি। দেখো আমি কত সহজে এই তেলটা বোতলে তুলে নিতে পারতেছি এই জগটার ভিতরে রাখার জন্য।
তো এই তেলটা কিন্তু আমি তৈরি করার পরে অনেকটা তেল কিন্তু আমার ব্যবহার করা হয়ে গেছে এখান থেকে। তো এই তেলটা কিন্তু আমার তৈরি করা বেশ কিছুদিন হয়ে গেছে, সময়ের অপেক্ষায় সময় হচ্ছিল না ভয়েসটা দেওয়ার। তো বন্ধুরা, আজকের এই আমার এলোভেরার তেল তৈরি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা এভাবে চেষ্টা করবে এই এলোভেরা তেল তৈরি করে ব্যবহার করার জন্য। আজকের মতো বন্ধুরা এখানেই বিদায় নেব। চলে আসব আবারও নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।